বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? খুবই সফট আরামদায়ক ভেক্সি বলের মধ্যে হচ্ছে আপনাদের জন্য একটা কালেকশন নিয়ে আসলাম। আর এটা সম্পূর্ণ বাটিকটাই হচ্ছে আপনার চমৎকার চুনরির আদতে করা আছে এবং মাকড়সা প্রিন্ট প্রসেস দেওয়া আছে। এই হচ্ছে টোটাল লুকটা। এটা কিন্তু হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যার যেভাবে চাই মেক করে নিতে পারবেন। ফ্রন্ট সাইড এবং হচ্ছে ব্যাক সাইড দুই পাশে কিন্তু সেম থাকবে। আর এটার মধ্যে চারটা কালার আছে, আমি একদমই সময় নেব না, খুবই স্বল্প সময়ের মধ্যে হচ্ছে আমি চারটা কালার আপনাদেরকে দেখাই দিব এবং একটা রিজনেবল প্রাইসও দিয়ে দিব। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ কালারের গ্যারান্টি আছে, যদি একটুকু রং কষ এদিক সেদিক হয় সেক্ষেত্রে আপনারা আপনাদের পুরো টাকাটাই কিন্তু ফেরত পাবেন, ঠিক আছে। আর বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে পারচেস করতে পারবেন। আশি প্লাস বডি আছে, এগুলো দিয়ে আপনারা যেভাবে খুশি আপনি মেক করে নিতে পারবেন। স্লিভসের অংশ আছে আলাদা, স্লিভসের অংশ আলাদা এবং ওড়নাগুলো হচ্ছে ফুললি পাঁচ হাত। এই যে ওড়নাগুলো সম্পূর্ণ ভেক্সি কটনের মধ্যে কোনো মিক্স ছাড়াই, যা আছে সম্পূর্ণ কটন, ঠিক আছে, একদমই কটনের মধ্যে মিক্স ছাড়া। আর চুনরির প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, চারটা কালারে খুব স্ট্যান্ডার্ড হবে। এ হচ্ছে আর একটা কালার, এই যে এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, একদম হট ম্যাজেন্টা, খুব সুন্দর এই কালারগুলো। আর এগুলো মেক করলে খুব দারুণ লাগে। অনেক হচ্ছে সুন্নতি জামা, তারপরে হচ্ছে বাটিকের কুর্তি পরতে চান, তো এগুলোতে কিন্তু আনাসে হয়ে যাবে, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, ঠিক আছে। আর রঙের আমি আবারও বলছি, এগুলো একশো পার্সেন্ট রং কষ গ্যারান্টি আছে, এগুলো কষও কাটবে না, প্রোডাক্ট থেকে কষও কাটবে না। আর এগুলোর প্রাইস থাকবে নয়শো, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে, যার যত পিস লাগে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে, ঠিক আছে। অনেক বড় ওড়নাগুলো, এটা হচ্ছে আঁচল, তারপরে জমিনটা, এই যে আবার আঁচল, ফুললি পাঁচ হাত, আড়াই হাত বহরের ওড়নাগুলো। এটা ছিল দ্বিতীয় কালার। তারপরে হচ্ছে অলিভ, অলিভ কালারটাও কিন্তু দারুণ হবে। এই যে বাটিকটা কিন্তু হচ্ছে সবাই শখে বা হচ্ছে আরামের জন্য নেন, তো এটাতে কিন্তু হচ্ছে আপনারা একে দুই পাবেন, because ওনার ডিজাইনটা একদমই হচ্ছে আপনার দুই তিনটা ক্যাটাগরি এখানে দেখলে বুঝতে পারবেন, মাকড়সা পিন, চুনরি পিন, তারপরে এখানে আবার একটা ডিজাইনের আটা আছে। তো এই হচ্ছে প্রসেসটা এবং কালারগুলো খুব দারুণ। আর আরামের যে বিষয়টা, কমফোর্টেবলের যে বিষয়টা, সেটা হচ্ছে ভেক্সি বয়েলের মধ্যে যেই কোনো বাটিকই করা হোক, এগুলো হচ্ছে আপনার বেস্ট বেস্ট থাকে, ঠিক আছে। এগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটি থাকে, যেগুলো হচ্ছে আপনার বেক্সি বলের মধ্যে করা হয়, কারণ বেক্সির কাপড়গুলো এত সফট, এত সফট, এত আরামদায়ক হয়। এবং এগুলো হচ্ছে আপনার সামারের জন্য, স্পেশালি হচ্ছে সামারের জন্য খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়াল। তো প্রাইস কিন্তু সব একই, যেহেতু একটা ডিজাইন এখানে চারটা কালার রয়েছে। প্রাইস থাকবে হচ্ছে নয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস। প্রাইস থাকবে নয়শো, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে শপে ভিজিট করেও দেখে নিতে পারবেন। আদার্স কিন্তু বাটিকের block, boutiques, Kalamkari, Jaipuri huge collection আমাদের রয়েছে। এই যে অবশ্যই রিকোয়েস্ট করবো, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান একবার হলো আমাদের শপটা ভিজিট করে যাবেন, তাহলে হচ্ছে আপনাদের প্রোডাক্ট সম্বন্ধে, কোয়ালিটি সম্বন্ধে একটা ভালো আইডিয়া নিতে পারবেন। তো এই ছিল কালেকশন। আর শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।